এই জাদুবিদ্যার চর্চা মানুষ করে এখনো করে এবং এই জাদু দিয়ে মানুষের ক্ষতি করার জন্য জিনের প্রয়োজন হয় দুষ্ট জিন এই জাদুবিদ্যা সত্য এবং এখনকার অনেক যে কবিরাজগুলো বের হয়েছে এরা জিনকে তাবে করে নিয়ে এই জিনদের মধ্য দিয়ে মানুষের মধ্যে জাদু ছড়িয়ে দিয়েছে এবং এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে এই জাদুবিদ্যা সত্য আরো একটা জিনিস সত্য নবী সাল্লাহাম বলছে ইম না আইনাল হক চোখের নজর সত্য নবী কেন সাল্লাম বলেছেন চোখের বদনজর সত্যই যে আমরা বলি ফেসবুকে এত বেশি ছবি দিয়ে না ভাই ছবি তুলেন না ছবি তুলেন না বারবার যে নিষেধ করি কারণ কি জানেন একটাই কারণ বিকজ চোখ লাগাটা সত্য মানুষের মানুষের চোখ লাগে এই কথা শুনলে অনেক মজুমদাররা হাসবে হাসবে কথা বুঝতে কিন্তু এটা সত্য কারণ নবী সালাম যা বলেছেন সদকালিম নবী যা বলেছেন আল্লাহ যা বলেছেন চিরায়ত সত্য বাইরে কোনো সত্য আছে আচ্ছা দেখেন আমি বললাম যে জাদুবিদ্যা সত্য এই জাদুবিদ্যার চর্চা মানুষ করে এখনও করে এবং এই জাদু দিয়ে মানুষের ক্ষতি করার জন্য জিনের প্রয়োজন হয় দুষ্ট জিন এই জিনগুলোকে মানুষ তাবে করে মানুষের ক্ষতি করার চেষ্টা করে দেখবেন এখন গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় ছড়িয়ে পড়েছে না দেখবেন খুব সতর্ক থাকবেন আমি পরে সলিউশন বলছি আপনাদেরকে আরেকটা বলেছি নবী সালাম বলেছেন চোখের বদনজন এমন সত্য যে একটা উঠকে এই রান্নার ডেকচির মধ্যে ঢুকে ফেলতে পারে একটা উঠ খুব সুন্দর ভালো আপনি দেখছেন মার্শাল্লাহ বলেন নাই নজর লেগেছে উঠটা মারা গেছে দেন দেন তারপর তাকে জবাই করে খেয়ে ফেলতে হয়েছে একজন সাহাবি গোসল করছিলেন গোসল এটা আদিজা সহি আলমুলা যারা আছেন তারা জানেন একজন সাহাবি গোসল করছেন তার গায়ের চামড়াটা খুব সুন্দর ছিল একদম স্কিনটা অনেক সুন্দর থাকে না এমন কিছু মানুষ আচ্ছা এখন আরেকজন সাহাবি এই গোসল দেখছেন দূর থেকে দেখে বলছেন যে কি চমৎকার তার শরীরের রংটা যেন কুমারী নারীর মতো অনেকটা এমন একটা কথা তিনি বলেছিলেন সাথে সাথে এই সাহাবি অজ্ঞান হয়ে পড়ে গেছে কোন সাহাবি যিনি গোসল করছিলেন এটা আপনি কোনো দেখা দিতে পারবেন না তো এখানে কোনো সায়েন্স দিয়ে বা মেডিকেল সায়েন্স আপনি কোনো ব্যাখ্যা করতে পারবেন না একটা ব্যাখ্যা দিতে পারেন কিন্তু কেন সেটা হলো সেটা আপনি আনসার বুঝে পাবেন না তো নবিস আলিয়ামের কাছে নিয়ে যাওয়া হলো তাকে তিনি বললেন যে এই ব্যক্তির ব্যাপারে কি কেউ ভালো মন্দ কিছু বলেছিল তখন একজন সাহাবি বলেন হ্যাঁ অমুকে বলেছে এর স্কিনটা অনেক সুন্দর ওকে ডেকে নিয়ে আসুন ওকে ডেকে আনা হলো ডেকে আনার পর নবীজি তাকে অনেক শাসালেন তোমরা তোমাদের ভাইদেরকে কি মেরে ফেলতে চাও কারণ এই সাহাবি তো অবাক আমি আবার কখন মারতে চাইলাম আমি আলাসম্লাহ আমি তো মারতে চাই নাই আমি তো খালি বলেছি যে তার গায়ের নামটা অনেক সুন্দর তখন তিনি বললেন কেন তুমি সুফহান বললে না কেন তুমি মাশা বললে না যখন মাশা বলবেন সুফহান আল্লাহ বলবেন নজরটা লাগবে না আর যখন আপনি মাশা বলবেন না সুফহান বলবেন না দেখবেন নজর লেগে গেছে আপনি বিশ্বাস করেন ব্যবসা খুব ভালো চলছে মানুষ বললো যে বাহ করতে ব্যবসা হেবি লাল লাল শাহজালাল ঠিক আছে দেখবেন আপনার কেনা বাচ্চা বন্ধ হয়ে গেছে এরকম হবে আমার কথাটা বিশ্বাস করেন এটা কিন্তু সায়েন্স প্রমাণ করতে পারবেন না আল্লাহ এবং তার রাসুল বলেছেন তার উপরে কোনো সত্য নেই আছে সুরাকাহ উনত্রিশ নম্বর আয়াত পড়ে দেখেন আল্লাহ বলছেন ওয়াকুলিল হাকুমির রব বিগুন সত্য সেটাই যা তোমার রবের পক্ষ থেকে আসে ফেমান শাহ আফার ইউমিন যার ইচ্ছা হয় বিশ্বাস করুক ওয়ামান শাহ আফার ইয়াকফুর যার ইচ্ছা হয় অস্বীকার করুক এই কারণে আমরা বলি ফেসবুকে এত বেশি ছবি দেওয়া এই আই ওয়াশ করা এই যে শোডাউন করা হ্যাঁ ইসলামে কিছু কাজ করলেন একদম মানুষকে না দেখাইতে পারলে ঘুম হচ্ছে না এগুলো বন্ধ করেন এগুলো বন্ধ করে দেন আল্লাহর বাস্তে অফলাইনে কাজ করেন নিজেকে গোপন করার চেষ্টা করেন যত বেশি মানুষের কাছে নিজেকে এক্সপোজ করবেন কাজের বরকত কমে যাবে কাজে বরকত কমে যাবে চোখ লাগবে নজর লাগবে এবং চোখ লাগা বদমজরে বহু আলেম আস্তে আস্তে মাঠ থেকে মাইনাস হয়ে গেছে না যাই নাই এখন কি আলেমদের সংখ্যা বেশি না কম দিন যাবে আলেমের সংখ্যা আরও কমে যাবে নবীজি বলেছেন আলেমদের সংখ্যা কমতে থাকবে মানুষ জাহেলদেরকে আলেম বাড়িয়ে নেবে তো প্রিয় ভাইরা জাদুবিদ্যা সত্য চোখের বদমজর সত্য রাতের এই অনিষ্টগুলো সত্য রাতের বেলা অনেক ক্ষতি আছে এই জন্য নবীজি বলছেন বাচ্চাদেরকে বাইরে বের করো না এবং তোমরাও রাতের রাজ যখন গভীর হবে তখন এদিক ওদিক ঘোরাফেরা করো না দেখবেন রাত যত গভীর হয় আমাদের শহরগুলো তত জীবিত হয় তাই না তাই না রাত যত গভীর হচ্ছে শহর তত জীবিত হয় চায়ের আড্ডা বেশি ওই সিনেমা দেখছে টিভি দেখছে ক্যারাম খেলছে লুডু খেলছে ঘুম নাই ঘুম কখন ফজরের আগে আগে ফদের নামাজ কিন্তু নাই ফদর ঠিক আগে আগে আবার ওই যে জহরের নামাজের সঙ্গে উঠতে এখন আমাকে বলেন এরকম জেনারেশন কি দিয়ে কি আসুন ইসলামের কোনো খেদমত হবে আচ্ছা নবীজি রাতের বেলা আর্লি ঘুমাতেন আল্লাহবাকে আমাদের সবাইকে তাড়াতাড়ি ঘুমানোর ট্রফিক দান করুন হ্যাঁ আপনি ইলিম চর্চা করলে রাত জেগে থাকতে পারেন আপনি যদি জ্ঞান চর্চা করেন রাজ্যে জাগতে পারেন আপনি বলে গবেষণা করছেন নামাজ পড়ছেন বা পুরান হেল্প করছেন আপনি রাতের আর্লি উঠবেন এটা আলাদা বিষয় কিন্তু কমন আমাদের এই যে ফেসবুক ইউটিউবিং ইত্যাদিতে আমরা লিপ্ত থাকি সারা রাতটা কাটায় আড্ডা বাজি করে এগুলো বন্ধ করতে হবে এগুলো বন্ধ না করলে ফিজিক্যালি আমরা মানে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবো না সারা সারাদিনটা আমাদের একটা কি বলবো অলসতার ভাবে যাবে এবং দিনের বেলা কাজগুলো ব্যাহত হবে এতে করে আমাদের উম্মার এই পুরো বড় যে তরুণ প্রজন্ম আছে এদেরকে আপনি সম্পদে পরিণত করতে পারবেন না তাই এই সিস্টেমটা চেঞ্জ করা দরকার নবীজি রাতের বেলা এই সুরা বাঁকা তিনটা আয়াত করতেন আমরা করবো আল্লাহ ইনশাল্লাহ আরেকটা আমল বলে দি নবী করিম সালাম রাতের বেলা সুরা মুখ তেলাওয়াত করতেন কোন সুরা এটা কোন সুরা তালেদি বিয়ারি হিন কয়টা আয়াত আছে তিরিশটা আয়াত আছে নবীজি বলেছেন সালামু আলি আসলাম যে এই সুরা আপনাকে কবর আজাব থেকে বাঁচা মেসাব কবরের আজাব থেকে তো ভাই বাঁচা খুব সহজ নাকি আমাদের মধ্যে এমন কেউ নাই শোনেন আমাদের মধ্যে এমন কেউ নাই আলেম জালেম মুফতি মুহাদ্দেস রাজনৈতিক নেতা পলিটিশিয়ান বিরোধী দল জাতি তারপরে যে সরকার দল যে আছে না কেন কবরের শাস্তি ফেস করবেন এমন একটা মানুষ নাই কেউ নাই পৃথিবীতে এই যে আপনি দেখছেন ওই যে কি ইসরায়েলের প্রধানমন্ত্রী ওই রাশিয়ার প্রধানমন্ত্রী ওই চায়নার সভ্যতা পশ্চিমা সভ্যতা এমন কেউ নাই পৃথিবীতে এখন যাকে কবরের শাস্তি ভোগ করতে হবে না আছে সবচেয়ে লঘু শাস্তি মানে লঘু চাপ এটা বলতে গেলে আসলে আমি ভাষা হারাই ফেলি তারপরে বলছি আল্লাহকে আমাদের সবাইকে হেফাজত করুন আমিন এক সাহাবির নাম সাদ বিন মোয়াজ কি নাম নিক সাল্লামের সাথে একদম ডান হাত হয়ে যুদ্ধ করেছেন দীর্ঘদিন বদর তিনি বীরসেনা উহুদের বীরসেনা ঠিক আছে খন্দকের যুদ্ধ বীর বিক্রমে যুদ্ধ করেছেন তিনি আনসার সাহাবি একদম মদিনার মদিনার নেতা নেতা সাহাবি সব সাহাবি কিন্তু একরকম নন কেউ ছিলেন নেতৃস্থানের সাহাবি তিনি ছিলেন একজন নেত্রিস্থানের সাহাবি ঠিক আছে সাহাবিনোয়াজ নবিক এত ভালোবাসতেন তাকে এত ভালোবাসতেন যে তাকে নিজের মনে করতেন যে আনসাররা আমাদের আমার নিজের কথা এই সাহবিন খন্দকের যুদ্ধে এই যে হাতের এই দিকে সম্ভবত হাতের এই রগের মধ্যে একটা তীর এসে লাগে এখানে এবং তীরটা তিনি বের করতে গিয়ে রক্তটা ছিঁড়ে যায় এরপর ফিনকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয় চিকিৎসা করে করে রক্ত বন্ধ করা যায় নাই এবং এই রক্তের প্রবাহিত রক্তেই আল্লাহর ইচ্ছায় তিনি শাহাদত বরণ করেন তিনি নবী কামাল সাল্লাহ আলু সাল্লাম প্রচন্ড ব্যথিত হন মানে মনটা তার খুব নরম হয়ে যায় জন্য তো এই সাহাবির যখন জানাজান নামাজ পড়ানো হচ্ছে নবীজি বলছেন সত্তর হাজার ফেরেস্তা তার নামাজে অংশ নিয়েছে আর এই সাহাবিকে যখন কবরে শোয়ানো হয়েছে নবী কামাল সাল্লাহম পরে জানিয়েছেন কবরের যে মৃদু চাপ রাদিয়াল্লাহু আনহুর কবরেও সেই মৃদু চাপ দেওয়া হয়েছে আমি কি বুঝাতে পারলাম ভাই আমাদের কোন দাম আছে এখন এখনকার পলিটিশিয়ানদের কোনো দাম আছে এখনকার সমাজদের কোনো দাম আছে এখনকার সুত্থরদের কোন দাম আছে এই ঘুষ্ট দুর্নীতিবাজদের কোনো দাম আছে আমাদের কাঠমোল্লা হয়ে আছে আমাদের কোন দাম আছে সাদবিনুয়াজ রাদিয়াল্লাহু আনহু যদি কবরের শাস্তি থাকে না ছাড়ে প্রশ্নোত্তর পর্ব থাকে না ছাড়ে আমরা পার পাবো আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুরা মুলক তেলাওয়াত করো রাতের বেলা ইনশাআল্লাহ সুরা মূল তেলাওয়াত কবর আজাদ থেকে তোমাকে বাঁচেন আর আমাদের তো ভাই কবর সবাই সাথে যাবে না গার্লফ্রেন্ড যাবে না বাপ মা ভাই বোন সবাই যাবে না একজন ব্যক্তি সুদ খাচ্ছে জিজ্ঞাসা করে দেখেন কেন খায় বলবে তার সন্তানের জন্য খায় তার বউয়ের জন্য খায় তার বাবা বাবাকে দেখতে হবে তাই খায় তাই না একজন ব্যক্তি ঘুষ খায় বলবে আমার পরিবারের জন্য খাই একজন দুর্নীতি করছে পুকুর চুরি করছে বলবে দুর্নীতি করছে আমার পরিবারের জন্য খাই পরিবার ভালো থাকবে সবার একই এক্সকিউজ যে পরিবার যেন ভালো থাকে আমার সন্তানরা যেন ভালো থাকে আগামী প্রজন্মের জন্য কিছু রেখে যেতে পারি তাই না এরকম একটা মানুষও কি আপনার সাথে কবরে যাবে আর এই বোকা মানুষ কেন বোঝে না যে আপনার কবরে আপনাকেই যেতে হবে তাহলে আপনি কি কারণে অন্যের কারণে নিজের পরকাল নষ্ট করছেন অন্যের সুখের জন্য আপনি আপনার পরকাল নষ্ট করছেন